বলছে আমি হচ্ছি তার জাল একদিন আমাকে এখান থেকে বের হতে বলা হবে আমি বের হয়ে চল্লিশ দিন সারা পৃথিবী ঘুরবো চল্লিশ দিনে সারা পৃথিবী আমি ঘুরে নিব তবে আমি মক্কা এবং মদিনায় প্রবেশ করতে পারবো না ঢুকতে চাইলে সেখানে বারোটা দরজা আছে বারোটায় দরজায় ফেরেশতা খোলা তরবারি নিয়ে আছে দাঁড়িয়ে আমি ঢুকতে চাইলে আমাকে হত্যা করা হবে আমি মক্কা এবং মদিনায় ঢুকতে পারবো না এই পর্যন্ত বলে আল্লাহ নবীর হাতে একটা লাঠি ছিল এবার লাঠি দিয়ে তিনি ওই এর উপরে কাঠের মেম্বারের উপর আঘাত করছেন আর বলছেন হাজে হি তাইবা এটাই হচ্ছে মদিনা যেখানে দাজ্জাল প্রবেশ করতে পারবে মাসে দাজ্জাল বের হবে ইরাক থেকে দাজ্জাল বের হবে পূর্ব দিক থেকে সম্মানিত দিনই ভাই বোন একটা কথা বলতে গিয়ে লম্বা কথা বলে ফেললাম দাজ্জালের কাহিনী তাতে ছিল এই বিনতে কায়েস বলেন আমি শুনলাম মা সলাত জামিয়া সালাত শুরু হতে যাচ্ছে এই যে এ বলে মানুষকে সলাতের জন্য ডাকা হতো ঘটনা শেষ করলাম তবু আর একটি বলা থাকলো এই যে আলাইহি সাল্লামের ব্যাপারে দাজ্জাল নিজে ঘোষণা দিল সারা পৃথিবীর মানুষের উচিত তাকে মেনে নেওয়া তার আনুগত্যই করতে হবে পানি পান করলে তার মতো করে করতে হবে এটা দাজ্জালও বলে খেতে বসলে তার মতো করে খেতে হবে এটা দাঁত বলে কথা বললে তার মতো করে বলতে হবে এটা দাজ্জালও বলে প্রত্যেকটা কাজ তার নিয়মে হতে হবে এ কথা ঘোষণা দাজ্জালের তাদের জন্য উচিত তাকে মেনে নেওয়া একথা দাজ্জাল বলে সম্মানিত দিনী ভাই বোন চুমা দিয়ে মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে সম্মান করা যায় না বল হিসাব সাহ রাসুল সাল্লাহ সাল্লামের কথা মেনে তাকে সম্মান করা যায় বলা হয়েছে যতক্ষণ পর্যন্ত মানুষ তার নিজের চেয়ে আমাকে সে ভালো না বেসেছে ততক্ষণ পর্যন্ত সে ইমানদার নয় তো তিনি কি আমার বাড়ির পাশে আছে দাওয়াত দিয়ে খাওয়াবো তার নাম ভালোবাসা জিনা। না তার প্রত্যেকটা কর্মকে তার মতো করে মানতে হবে তার নাম তাকে ভালোবাসা তার নাম হচ্ছে আমি সাক্ষ্য দিচ্ছি মোহাম্মদ আল্লাহ রসুল মানে হলো এইটা নিজের মতো মানার নাম একেবারে দাড়ি চেঁচে সিগারেট হাতে নিয়ে ট্রাকের উপরে উঠে মিলাদনবী পালন করছে বিশাল ব্যাপার মোহাম্মদ সাল্লা সাল্লামের আনুগত্য করা হলো ধর্ম পাগল হয়ে গেছে ধর্ম রাজশাহী চাঁপাই নব হাওয়াই হাত মেলা হচ্ছে চায় হোস্কো খালে চায় হসকো ছোট গ্লাস পানি পান করতে পাঁচটা বিধান লাগে সে ধর্ম পীর দিয়ে চলে না সে ধর্ম বুজুরগানের দিন দিয়ে চলে না সে ধর্ম কোনো বড় হুজুর দিয়ে চলে না সে ধর্ম উমার দিয়েও চলে না ওমার মানে ওমার মানে এত বড় মানুষ যিনি রাস্তায় হাঁটলে শয়তান সে রাস্তায় হাঁটতো না পৃথিবীর ইতিহাসে এরকম কোনো কথা কারো ব্যাপারে নেই আল্লাহ নিজে বলছেন ওমার তোমার ইমানের তাপটি এত বেশি যে রাস্তা দিয়ে তুমি হাঁটো সে রাস্তা দিয়ে শয়তান হাঁটে না অথচ তিনি একটা মানুষ শয়তানের গায়ে একটা থাপড় মারতে পারবেন না এই ক্ষমতা তার কাছে নেই কেননা শয়তান ভিন্ন পদার্থের উমার রাজি ভিন্ন পদার্থ সম্মানিত দিনী ভাই বোন কথার মধ্যে কথা বোখারে মুসলিমের আদিস আল্লাহ রাসুল বলছেন আমি স্বপ্নে জান্নাতে ঘুরছি দেখি একটা ঘর খুব সুন্দর টকটকে ঝকঝকে ঘর ভাবলাম তার বাহির যদি এত সুন্দর হয় ভিতরই বা কত সুন্দর কার যে ঘর পাশে একটা মহিলা দেখি পানি নিয়ে আছে আমি জিজ্ঞাসা করলাম মহিলা বলতে পারো ঘরটা কার মহিলা বললো জি ঘরটা উমারের যেমন বলেছে উমারের তখন আমার ভেতরে একটু জেগে জেগেছে কথা এটা উমারের ঘর তার আত্মমর্যাদাকে খেয়াল করে আমি ঘরের দিকে আগে গেলাম না ভেতরে ঢুকলাম না সকাল হলে উমারের সাথে দেখা উমার জান্নাত আমি তোমার ঘর দেখলাম আমার মনটা চাচ্ছিল ঘর ভিতরে ঢুকে একটু ভিতরটা দেখি কিন্তু তোমার আত্মমর্যাদাকে হিসাব করে আমি তোমার ঘরে ঢুকে এত বড় মানুষের ঘরে ঢুকি কি করে এ কথা মোহাম্মদ সাল্লাম বলেন হাদিস বকারি মুসলিম তার নাম উমার উমর রাজি আল্লাহ তালাহ যদি কোনো কথা বলেন সেই কথা যদি রাসুলের না হয় তাহলে সেটা বাতিল বলে গণ্য হবে পীর সাহেব তো কথা বুজুরগানের দিন তো বহু দূরের কথা মানুষের ভালোবাসা দিয়ে ধর্ম চলে না মানুষের ভালোবাসা মানে সম্মান দিয়ে কথা বলবেন কথা শেষ মানুষের ভালোবাসা মানে মানুষকে অপমান করবেন না কথা শেষ ভালোবাসা মানে মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে ভালোবাসতে হবে মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে ভালোবাসা মানে কর্ম কথা কার তার নীতিতে হবে তারই নাম তাকে ভালোবাসা পৃথিবীর সকল তিনি ভাই বোনদের জন্য একই কথা মোহাম্মদ এসেছিলেন মানুষকে জীবিকা নির্বাহ করতে হবে তার পদ্ধতিতে এই জন্য সম্মানিত আজানের ইতিহাস যা পূর্বে ছিল আনাস বলেন আজান দিব বলে একটা বৈঠক সাহাবিগনের হলো বৈঠকে সাহাবিগণ আলোচনায় বললেন এক কাজ করা হোক আগুন জ্বালানো হোক আগুনটা জোরে জ্বলে উঠবে আশেপাশের লোক দেখবে চলো সলাতে যাই টাইম হয়েছে আগুন দেখে কেউ বলল এটা কেমন হলো তাহলে এক কাজ করা হোক বাঁশিতে সে ফোঁক দেওয়া হোক এই শব্দ শুনে মানুষ সলাতে আসবে এইগুলো আলোচনার পর্যায়ে এক পর্যায়ে বলা বলি হলো এগুলো হবে না একটাও কেন তো আগুন তো এই খ্রিস্টানদের কাজ বাঁশি তো ইহুদিদের কাছে তাহলে আমাদের সলাতে ডাকার পদ্ধতি ইহুদি খ্রিস্টানদের সাথে মিলে যাবে তা কেমনে হয় এইটুকু বলার পরে ফাউমেরা বেলালন বেলালকে আদেশ দেওয়া হলো মানে জায়দিন আব্দুর আব্বাহি স্বপ্নে দেখেছিলেন উনি স্বপ্নে দেখছেন যে একটা লোক একটা বাঁশি সিংহা একটা বাঁশি ঘাড়ে করে নিয়ে চলে যাচ্ছে তো জাহেদ উন্নদুর আব্বাহি বলছেন এটা একটু দেন না বিক্রি করেন না বলে কি করবেন আমরা সলাতের জন্য এটা দিয়ে ডাকবো মানুষকে এটা নিবেন এর চেয়ে ভালো বলে দিই হ্যাঁ বলেন তো সেটা কি তো আজান বলে দিলেন তো ঘুম থেকে উঠে তাড়াহুড়া করে রসুলের কাছে যাচ্ছে তা আল্লাহ রসুল বেলালকে বলছেন বেলাল আজান দাও তো উমার জিয়া আল্লাহ আল শোনে খুব দৌড়িয়ে আসছেন আল্লাহ রসুল কি ঘটনা এভাবে আজান মানে আমিও স্বপ্নে দেখেছি আজান হ্যাঁ ঠিক আছে তোমাদের স্বপ্ন সত্য বেলাল আজান দাও ফমেরা বেলালুন আইস পালা আজানা তা নবী বেলালকে আদেশ করলেন ডবল ডবল দুইবার দুইবার করে আজান দিবে একবার একবার করে একামাত দিবে হাদিস বোখারি মুসলিম যদিও ভারত বাংলাদেশ পাকিস্তানে শতকরা পঁচানব্বইটা মসজিদেই ডবল ডবল আজান ডবল ডবল একামাত অত্র বোখারি মুসলিমের হাদিসে প্রমাণ হয় যে ডবল আজান আর একবার করে একামাত

বিছাসারা কালেমা পলিকামা সবাসারা তা كلمه আল্লাহর নবী আবু মাহজুরাকে আযান শিখে দিয়েছিলেন তা ছিল 19টি শব্দ আর একামাত শিখে দিয়েছিলেন তাতে ছিল 17টি শব্দ আজান সমান 19টি শব্দ আর একামাত সমান 17টি শব্দ হাদিস বুখারী মুসলিম